এখন করে প্রায় প্রতিদিনই সকালটি হলেই কিন্তু মেঘের আনাগোনা লেগেই রয়েছে। তো যেন মনে হচ্ছে বর্ষাকাল পড়ে গিয়েছে, কিন্তু এখন বর্ষাকাল তো পড়েনি, এখন গ্রীষ্মকাল, জ্যৈষ্ঠ মাস। না জানি এবছর এত আগে কেনই বা বর্ষা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 7টার মতো বাজছে। তো আজকে মেয়েটা তাড়াতাড়ি উঠেছে, ও খেয়ে দিয়ে চলে গেছে পড়তে। ও বাতাসার জল আর বিস্কিট খেয়ে গেল। আর এখনো পর্যন্ত আমরা চা খাইনি, চা খাবো। হাজব্যান্ড বলে তাহলে ওকে দিয়ে আসি, ও রেডি হয়ে গেছে এখানে, তোকে দিতে গেছে। আর আমি চাটা বসাবো এবারে। প্রতিদিনের মতো আজকে কিন্তু গিয়েছিলাম মর্নিং ওয়াকে, কিন্তু গরম জল এসে খাওয়া হয়নি। আর চিয়া সিড খাবো যে ভুলে যাচ্ছে প্রতিদিন, কি গরম দিচ্ছে। চিয়া সিড খেতে মানে ভেজাতেই মনে থাকে না, সকালবেলা হলে মনে হয় কি হাই যা চিয়া সিডটা ভেজানো হয়নি, কি বলতো অভ্যাস তো নেই। তো হতে মানে চিয়া সিড ভেজাতে ভেজাতে অভ্যাসটা হয়ে যাবে এটাই। আর প্রচুর মেঘ করেছে আকাশে, বুঝলে তো, তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর মেঘ করেছে। কালকে নাকি সারাদিন বৃষ্টি হবে ভীষণ। চাটা করি আগে, চলো। আর কি বলবো, দুধ চা খেয়ে খেয়ে এত বাজে একটা নেশা হয়ে গেছে। মানে গ্রিন টি রয়েছে, এইটাতে গ্রিন টি রয়েছে, ঠিক আছে, কিন্তু ওই যে একদিন খাবো, দুদিন খাবো, তিন দিনের মাথায় আর ভালো লাগছে না। খেয়ে খেয়ে না তখন অভ্যাস হয়ে গিয়েছিল, কিন্তু এখন খেতে পাচ্ছি না একদম। খুব ব্যাড হ্যাবিটস হয়ে গেছে আমার, বুঝলে তো, এই দুধ চার একটা নেশা হয়ে গেছে পুরো। তারপর আমার হাজবেন্ড, ও একটু মানে কি বলতো, একটু লিকার চা পা খেলে দুজনে মিলে ভালো লাগে, কিন্তু ও একদমই খাবে না, ও একদম খেতে পছন্দ করে না, ও একদম খায় না। মানে লিকার চা বা গ্রিন টি, গ্রিন টি তো দূর থাক, মানে লিকার চা একদম খায় না, ও খেতে চায় না একদম, মানে দুধ চা ছাড়াও খাবেই না। তো দুধ শেষ হয়ে গিয়েছিল, এই যে এনেছে, আর এটা ঢালছি। চলো আগে চাটা করে নিই।
মাঝে মধ্যে কিন্তু একটু কৌটো আসে চেঞ্জ করতেও ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। কারণ কি বলো তো, সবসময় একঘেয়েমি কৌটো, একঘেয়েমি ঘরের ডেকোরেশনও কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে দেখবে একটু উল্টো পাল্টা করে মানে ঘরের ফার্নিচারগুলো ঘুরিয়ে রাখলে সেটাই যেন ঘরটা নতুনত্ব করে তোলে। ঠিক তেমনটাও রান্নাঘরে তুমি মাঝে মধ্যে দেখবে কৌটো আসে একটু চেঞ্জ করে দেবে, তোমার কাজে একটা মানে আগ্রহ আসবে, ভালো লাগবে, নতুনত্বের একটা ছোঁয়া লাগবে। তো সেই রকমই এই কৌটোগুলো ভাবছি কি এখন ধুয়ে দেবো, ধুয়ে তুলে দেবো। আবার যেই কৌটোগুলো মাজা রয়েছে সেই কৌটোগুলোই ব্যবহার করব। তো এই যে এই কৌটোটা আমি নিয়েছিলাম, মানে আমাদেরই একটা, আমার বরের বন্ধু বিক্রি করে এই রকম আর কি প্লাস্টিকের জিনিসপত্র, তো তার কাছ থেকেই নিয়েছিলাম। একদম কম টাকা নিয়েছিল, বোধহয় 3টে কৌটো নিয়েছে 99 টাকা না 100 টাকা তো নিয়েছিলাম। আর এই যে কৌটোর গায়ে না অনেকটা দুধ লেগে রয়েছে জানো, তো ভাবলাম কি চলো তাহলে একটু গরম জল যেহেতু হয়েছে, তাহলে গরম জল দিয়ে যদি একটু মানে করে নেওয়া যায় তাহলে দুধগুলো মানে ব্যবহার করা যাবে। এই যে দেখো একদম ঘন হয়ে, দেখবে অনেক দিনের কৌটো যখন দুধ কিংবা হরলিক্স কিংবা বাচ্চাদের কোনো মানে খাবার দাবার হয় আর কি, দেখবে গায়ে অনেকটা জমাট বেঁধে থাকে, দলা বেঁধে থাকে। তো আমার মেয়ের যখন খাওয়াই, মেয়ের জিনিসটা আর নিই না, তো আমরা যেহেতু খাবো বলে এই দুধটা আর ফেললাম না, তো সেটাও আমি নিয়ে নিলাম। এই যে অল্প একটু দুধ দিতে তারপরে কিন্তু এই যে কৌটোর গায়ে যেটুকানি আমুল দুধ লেগেছিলো সেটুকু দিতেই কিন্তু আমার চাটা অনেকটা ঘন হয়ে গেছে। তো ভাবছি অনেক দিন থেকে এই যে কৌটোগুলো রয়েছে এগুলো চেঞ্জ করে দেব, দিয়ে অনলাইনে যে কৌটোগুলো এখন বিক্রি হয় ওই কৌটো নিয়ে নেব, দেখতে বেশ ভালো লাগে বলো। তো এগুলো ওই যে গ্লুকন-ডিতে পেয়েছিলাম সেগুলো আর ফেলিনি। আমার হাজব্যান্ড একাই কিন্তু গ্লুকন-ডি খায়, আমি খাই না। আমি গ্লুকন-ডি খেতে তেমন একটা পছন্দ করি না, এই কারণেই এই যে 500 করে গ্লুকন-ডি আনি, ও একাই খায়। তো অতটা নিয়ে আমি কি করব বলো। তো যাই হোক, এই যে এদিকে মোটামুটি আমার চা রেডি হয়ে গেছে। তো চাটা এবার ছেঁকে নেব। তো আজকে কিন্তু মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি টিউশানে, কারণ কি আকাশে এত ভীষণ মেঘ করেছে, ওকে সকালবেলা উঠে খাইয়ে হাজব্যান্ডকে বললাম কি আগে দিয়ে এসো, তারপরে আমরা চা খাবো শান্তি ভরে। তো এই যে দেখছো কেমন মেঘ করেছে, মানে বৃষ্টি আসবেই আসবে একদম শিওর, এতটা মেঘ করেছে। তো এই কারণেই মেয়েকে দিয়ে এলাম। তো হাজব্যান্ড এসে বলছে কি সবাই চলে গেছে জানো, মেঘ করেছে বলে। তো এই যে দেখো রান্নাঘর থেকে দেখছো কি ভালো লাগে, কিন্তু যখন ভীষণ রোদ ওঠে তখন আবার এত বিচ্ছিরি লাগে এই রান্নাঘরে, মনে হয় না কি চাটা বানাই শান্তি করে। তো যাই হোক, এই যে দেখো, আর আজকে অনেকটা চা হয়ে গেছে, এই কারণে এই যে আমি খাবো গ্লাসে আর হাজব্যান্ডকে দেবো কাপে, কারণ ও তো একদম এইসব গ্লাসে আসে খেতে চায় না। তো আমরা মেয়েরা কী করবো, খেয়ে নেব। মেয়েদের কি বলবো, যা সয় কি যা রয় তাই সয় না কি, এরকম একটা কথা আছে না, তো সেটাই হচ্ছে আমাদের হাউস ওয়াইফদের। তো যেটা ফেলে দেওয়া জিনিস সেটাও সবসময় ভাবি যে কীভাবে ব্যবহার করা যায়। তো এইটাই। তো এই যে দেখো পুরো এক গ্লাস চা হয়েছে, এই যে দেখো পুরো এক গ্লাস চা হয়েছে। হাজব্যান্ড তো অতটা চা খাবে না, তো কী করবো। তো যাই হোক, আজকে কিন্তু গিয়েছিলাম মর্নিং ওয়াকে, বুঝলে তো। তো মর্নিং ওয়াক সেরে এসে আজকে ওই যে চিয়া সিড ভেজানো হয়নি, আর কাজের চাপে জল গরমটাও খাওয়া হয়নি। তো যাই হোক যাক, এদিকে এই যে এদিকে হাজব্যান্ড বিস্কিট নিয়ে এসেছে, এই বিস্কিট দিয়েই চাটা খাবো।
তো ফ্রেন্ডস, এই যে দেখো চা এসে খেলাম, খেয়ে কি ভীষণ মেঘ করেছে, তোমাদের কি কি বলবো। এই যে দেখো পুরো কালো হয়ে গেছে, দেখছো? আর এদিকে চায়ের বাসনগুলো আছে, সব মেজে নেব। সব কাজ বাজ সারা হয়ে গেছে, আবার বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। কি বাবা, যা কি করে মাজবো এবারে। আর এই দেখো এইদিকে কতটা পুকুরে জল বেড়ে গেছে, কালকে দেখালাম উঠছে। এই দেখো কত জল বেড়ে গেছে, দেখছো? এই দেখো কোথায় জল ছিল বলো তো, এই দেখো কোথায় চলে এসে দেখতে পাচ্ছ জলটা, এই যে। তো চলো বাসন কটা দেখি ঝটপট করে মেজে নিই এক্ষুনি, পাড়া তো খুব জোরে বৃষ্টি আসবে। আর আমার একটা দিদিভাই বলেছে পুকুরে বাসন মাজা দেখতে ভীষণ ভালো লাগে বনু, তুমি মাঝে মধ্যে দেখিও। তো ওই বর্ষার সময় দেখাবো, কিন্তু না খুব কষ্ট করে দেখাতে হয় জানো তো, তবুও তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো আমি। তো চলো বাসন কটা মেজে নিই। হ্যাঁ কি বলছো? মাছটা? হ্যাঁ, সে জালে পুরো জড়িয়ে গেছে একদম।
তো দেখো এই হচ্ছে আমাদের গ্রামের ট্যাঙ্কি। তো কী ভাবছো তোমরা যে দিদিভাই ট্যাঙ্কি বলছে কেন? হ্যাঁ গো বন্ধুরা, এটাই হচ্ছে কি গ্রামের ট্যাঙ্ক। তো জল ভরা থাকে, যেমন খুশি তেমন ব্যবহার করো, মানে কোনো অসুবিধা নেই। তো সেটাই সত্যি কথা বলতে কি বলো তো, তোমরা অনেকেই বলেছো যে পুকুরে বাসন মাজা দেখতে ভীষণ ভালো লাগে। তোমাদের যেমন ভালো লাগে আমারও তেমন ভালো লাগে এই পুকুরে বসে বসে বাসন মাজতে। তোমরা তো আমার ভিডিওতেই দেখেইছো আমার রান্নাঘর রয়েছে, প্লাস সিন রয়েছে, কিন্তু ওই সিনের মধ্যে বাসন মাজা অনেক কষ্ট সাপেক্ষ। যাদের নেই তারা হয়তো ভাববে যে সিনের মধ্যে বাসন মাজা কষ্ট সাপেক্ষ, এরকম আর হতে পারে নাকি? এটাই হয়। কেন বলো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্যি কথা বলতে রান্না করছি, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বাসনটাও মাজতে হয় তাহলে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, তাই না বলো? বিশেষ করে কড়া আসে, কড়া আসে চেপে ঘষে যে মাজবে সেটা কিন্তু মাজা যায় না। মাঝে মধ্যে যখন বৃষ্টি হয়, আমি তো মানে সিনের মধ্যে মেজে দেখেছি, তো আর কি বলবো। এই যে দেখো এরই মধ্যে চলে এসেছে বৃষ্টি, দেখছো? তো কি করব আর, মানে এরপরে এত জোরে আসছে বৃষ্টিটা, আওয়াজ আসছে, তো আমি তাড়াহুড়ো করে হাত ধুয়ে ফোনটা মানে আগে নিয়ে চলে যেতে পারলে বাঁচি।
তো ফ্রেন্ডস, এই যে বাসন মাজতে উঠে চলে এলাম। দেখতেই পেলে বৃষ্টি পড়ছিল, তাই একটু একটু ভিজে গিয়েছি, মাঝি নিয়ে উঠে চলে এলাম। ভিজবো সকালবেলায় বলো তো। আর কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এই যে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে দেখেছ?
এই যে, আর আমার বোন এখনো মনে হয় ওঠেনি ঘুম থেকে। ওই যে, আর বিছানা আসে কি ঝাপটা আসছে, জানালাটা দিয়ে দিই। আর বিছানা আসে এখনো পর্যন্ত গোছানো হয়নি। এই যে বিছানা আসে গুছিয়ে নেবো সব। এই যে 8টা বাজতে 5। তো আমার ভিডিও এডিটের কাজ করিনি, ভিডিও এডিটের কাজটা করি, তারপরে সংসারের আবার কাজ করবো। আমার কাজটা তো করতে হবে বলো, সংসারের কাজ তো লেগেই আছে, কিন্তু নিজের যে একটা ভালো লাগার কাজ সেটাকেও তো একটা প্রায়োরিটি দেওয়াটা উচিত। হ্যাঁ, তো চলো এই ঘরে করব না, আমার মেয়ের ঘরে করব। আমার মেয়ের ঘরে না এই বর্ষার সময় ভীষণ ভালো লাগে, কেন বলো তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমার মেয়ের ঘরটা খুব ভালো লাগে বর্ষার সময়, কারণ একদম জানালা মাঠ, এই যে দেখো কি দারুণ লাগে। এই যে দেখছো বৃষ্টি হচ্ছে। আমার মেয়ের ঘরে বেশি ভালো লাগে এই বর্ষার সময়, পুরো বৃষ্টি পড়ে একদম দেখা যায়, ঘোলা ঘোলা আসছে তাই না বলে, এই কারণে তো আমার মেয়ের ঘরে বসে বসে বৃষ্টি উপভোগ করতে করতে আমি আজকে এডিট করব। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন পেঁপে পাড়তে। কি হয়েছে? হ্যাঁ, আমি তোমার ভালোবাসা নিজেকে সাজা, যদি সে আমায় না খুঁজে না।
তারপরে এই যে এদিকে বসিয়ে দিয়েছিলাম রান্না। ওই যে বোন দেখতেই পেলে গান গাইতে গাইতে একদম পেঁপে পেড়ে নিয়ে এলো। ওকে বললাম যে আমি আনাজ কাটছি, তুই তাহলে পেঁপেটা একটু পেড়ে দে না। এই যে কই মাছ, পুকুরের কই মাছ দিয়ে পেঁপে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি করব, একদম হালকা পাতলা করে ঝোল করব। এই যে দেখো পেঁপে কাঁচা লঙ্কাও দিয়েছি, একদম বললাম না হালকা করে রান্নাটা করব, ভীষণ ভালো হয় জানো। বেগুন দিয়েছি, পেঁপে দিয়েছি, তারপর ঢ্যাঁড়সটা ওই যে ভেজে তুলে নিয়েছি। তো এই আজকে আমাদের মেনু। আর করব আর হচ্ছে আর তেমন কি করব, আর ওই যে শাক আছে কলমি শাক, কলমি শাক একটু ভাজা ভাজা করব। আর এখানে আলু ভেজেছি, মেয়েটা খাবে মুড়ি, আর আমাদের আছে তরকারি।
তো বন্ধুরা, আমাদের এদিকে জ্যৈষ্ঠ মাসেই পড়ে গেল বর্ষা। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। ওই বক উড়ে যাচ্ছে দেখো, ওই দেখো নীল আকাশে, নীল না কালো আকাশ হয়ে গেছে পুরো, দেখছো পুরো কালো করে দিয়েছে, একদম অন্ধকার করে দিয়েছে। এই যে
বৃষ্টি পড়ছিল জামা কাপড়গুলো। তো এখন কি বলবো, প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। এখন নাকি রবিবার পর্যন্ত এরকম হবে। তো দুদিন আগে বৃষ্টির জন্যে আমরা আকুতি মিনতি করছিলাম, লাইভে যখন আসছিলাম বলছে দিদিভাই সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে হচ্ছে না? তো এখন দেখো, এখন বৃষ্টি হচ্ছে, আমাদের ভাল লাগছে না। মানে সত্যি মানুষ কেমন হয় দেখো, অতিরিক্ত গরমও সহ্য করতে পারছি না, আবার এই যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে সেটাও সহ্য করতে পারছি না। মানে কি বলবো আমরা, মানে কি বলে তখনকার দিনে কত রকমের কথা ছিল, আমি সেগুলো একটা আধটা পারি। তো যাই হোক, তো এই বসে রয়েছি, কি করব আর। তো আজকে ভিডিওটা আর বেশিটা নিয়ে যাব না, এইটুকুনি থাক। তো বিকেলটা সেই একই, চা খাবো, একটু লাইভ করব, এই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়। টাটা।